সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন, সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ রবিবার, 24শে নভেম্বর 2024, বাংলা 9 অগ্রহায়ণ 1431। প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো দর্শক, আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা প্রবাসীর আওয়াজ, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, সবাই like, comment, share করে দিবেন এবং ফলো করে দিবেন, যাতে পরবর্তীতে আপনারা এবং আপনার আশেপাশে বন্ধুবান্ধব সবাই দেখতে পারে। আমি আপনাদের সুবিধার্থে, আপনাদের খেদমতে আমি প্রত্যেক দিন যে বিভিন্ন দেশের টাকার সঠিক যে রেটটা, সেই রেটটা আমি আপনাদের জানানোর চেষ্টা করি। আপনারা অবশ্যই আমাকে সবসময় সাপোর্ট করবেন এবং সবসময় আপনারা like, comment, share অবশ্যই করে দিবেন এবং আপনারা আমার যে চ্যানেলটা প্রবাসীর আওয়াজ সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, আজকে জেনে নেওয়া যাক বিভিন্ন দেশের টাকার রেট। সর্বপ্রথম আপনাদের জানাবো মালয়েশিয়ার 1 রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 27 টাকা 20 পয়সা। সৌদি আরবের 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 31 টাকা 98 পয়সা। মার্কিন 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 120 টাকা 37 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 129 টাকা 66 পয়সা। ইতালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 129 টাকা 66 পয়সা। এদিকে ব্রিটেনের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 153 টাকা 13 পয়সা। সিঙ্গাপুরে 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 90 টাকা 50 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 80 টাকা 5 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 70 টাকা 20 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 89 টাকা 90 পয়সা। দুবাই 1 দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 33 টাকা 32 পয়সা। এদিকে ওমানি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 318 টাকা। বাহরাইনি 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 324 টাকা 48 পয়সা। কাতারি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 33 টাকা 60 পয়সা। কুয়েতি 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 401 টাকা। সুইজারল্যান্ডের 1 ফ্রাঙ্ক সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 134 টাকা 10 পয়সা। দক্ষিণ আফ্রিকান 1 রান্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 6 টাকা 60 পয়সা। জাপানি 1 ইয়েন 0.782 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। এদিকে দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.871 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। এদিকে ইন্ডিয়ান 1 রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 1 টাকা 41 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার রেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথে থাকবেন। সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।